শালার এত দূর কি হাঁটে যাওয়া যায়? কারো সাইকেল টাইকেল পালে তো কাজে লাগতো। উফ, যে গরম। ওই তো সাইকেল দেখা যায়, সাইকেলটা কার? সাইকেলটা তো মনে হয় রাশিদের দেখা যায়। ও দোস্ত, ও রাশিদ দোস্ত।
এ দোস্ত, আমি এদিক রে। আয় আয়, এদিক আ, এদিক আ, এদিক আ।
দোস্ত, আমার তো অনেক দূরে যেতে হবে রে, সাইকেলটা একটু দে না, ঘুরে আসি।
তে যা, টক করে আসিস কিন্তু, আমাকে আবার এক জায়গা যেতে হবে। আমি আবার এই যে সিগারেটটা খাওয়ার লাগে এখানে বসলাম তো, সিগারেটটা ফুরাতে ফুরাতে আবার ঘুরে চলে আসিস।
আর দেরি হবে না না দোস্ত, যাবো আর আসবো।
আচ্ছা যা। দোস্ত, সাইকেলটা একটু সাবধানে লি যাস, মাঠে আবার চোর চুট্টার কিন্তু অভাব নাই।
আচ্ছা দোস্ত, তুই চিন্তা করিস নি, তোর সাইকেল আমি ঠিক মতন বসা দেবো।
এত কামাই পাতিও হইল না গো কামু।
হ্যাঁ, যে কোনো একটা ভাবটা করতে হবে গো।
শালা পেশাবও চাপলো, এত শেষরা সচ্ছল লাগে, এ তো কোনোদিন এলাকার দেখিনি। হ্যাঁ? যা হয় তাই হোক, ওরা তো চলেই গেল, আশেপাশে তো কেউ নাই। দোস্ত বললো এ রাস্তাত নাকি আবার চোর বেশি। আর যাই হোক, পেশাব ফিরিলি আগে।
কামু, আজ তো একটা মুরগি পাইছি গো, মুরগি যে করে হোক জবাই দিতেই হবে।
হ্যাঁ, কাছে টাকা পয়সাও নাই গো, একটা ভাও না গেলে তো চলতে পারবো না নি।
হ্যাঁ, দেখি পেশাব ফুতে বসে নাকি।
হ্যাঁ, আমার সাইকেল কই? হ্যাঁ, আমি দোস্ত কি জবাব দেবো নে? দোস্ত তো ঠিকই বলছে, এ রাস্তা তো শেষ আছে। সত্যি তো, আমার আইডিয়া ঠিক, ওই তিনজনই চোর। ওদের তো আমার এই এলাকায় কোনোদিন দেখিনি। এখন আমার দোস্তকে আমি কি জবাব দেবো নি? হ্যাঁ, কাছে তো টাকা পয়সাও নাই, তো দোস্তকে জরিমানা দেবো নি। যাই দেখি, দোস্তক জাতা মাতা করে মানা নিতে হবে নি আজকে, নাহলে তার শেষ আমি। আমি কি করতে সাইকেল নিলাম আল্লাহ, হায় হায় হায়। শালা দোস্ত তো আজ আমার থুবি না নে। দোস্তকে আমি কি জবাব দেবো নি?
ও দোস্ত, দোস্ত।
কি রে দোস্ত, কি হয়েছে তোর? কাঁদছিস কে?
আর শুনিস নে দোস্ত, আমি রাত লাগি দেখছি তিনজন ছেঁচড়া লোক দেখছি আমি। আমি জানিনি দোস্ত যে এরা এই কাজ করতে পারে। তোর কথাই ঠিক দোস্ত, এই রাস্তাতে আসলে চোরটা বেশি। আমি রাত নাই পেশাবটা পাইছে দোস্ত, আমি পেশাব পেতে লাগছি। আমি আর সাইকেলের হ্যান্ডেল আমার হাতে ধরা আছে দোস্ত, পরে দেখছি হ্যান্ডেল নাই এবং খড়ি ধরা থেকে গেছে দোস্ত।
এ দোস্ত, তুই কান্দিস নি, কান্দিস নি, ওই সাইকেল তো আমরা চুরি করলে আনছি রে, তুই কিছু বুঝিস নি?